ভারত মাতা কি। তার মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব, একটা দ্বিধা, একটা লড়াই আছে। কারণ যারা একটু নিজেরা ফেসবুক চালান, তাদের মধ্যে একটা ধারণা, আমরাও তো ফেসবুক চালাই, তাহলে কন্টেন্ট ক্রিয়েটর তারা আবার কোন জগতের মানুষ? এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার অত্যন্ত ব্যক্তিগত অভিমত আমি রাখছি। তবে আমি আজকে আমার অভিমত আমি পরিষ্কার করতে চাই, যিনি এই সোশ্যাল মিডিয়াকে, ফেসবুককে যিনি বাজারজাত করেছেন, যিনি এটাকে জারি করেছেন গোটা দেশের জন্য, গোটা দুনিয়ার জন্য, তিনিও বোধহয় কখনো স্বপ্ন ভাবেননি যে তিনি ওনার ফেসবুক সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী করবেন। কখনো ভাবেননি হয়তোবা। উনি যেটাকে যতটা পপুলারিটি, যতটা জনপ্রিয় করতে পেরেছেন, যতটা করতে পারেননি, তার থেকে 1000 গুণ বেশি বর্তমান দেশে এবং দেশের বাইরে দুনিয়াতে যদি সোশ্যাল মিডিয়াকে কোনো এক ব্যক্তি আজকের দিনে অনেক হাজারো লাখো করোড়ো ব্যক্তির রোজগার, রুজি রোজগার, পরিচিতি দেওয়ার মাধ্যম তৈরি করেছেন, সেটা আমাদের দেশের যশস্বী, তেজস্বী, ওজস্বী এবং তপস্বী প্রধানমন্ত্রী মোদিজি সেই কাজটা করেছেন। আজকের যারা যুব শক্তি এবং আমাদের বিশেষ করে ভারতবর্ষে 140 কোটি জনতার বসবাস আমাদের দেশে, এবং গত কিছুদিন আগে আমরা বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্রের স্বীকৃতি আমরা লাভ করেছি। পাশাপাশি আমাদের দেশের জনসংখ্যার 65% ইয়ুথ, তরুণ তরুণী, 65%। এবং বিশ্বের সবচেয়ে মোস্ট ট্যালেন্টেড ইয়ুথ হচ্ছে ভারতবর্ষে। আজকে যারা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার, আজকে থেকে 1984 সাল আমি ক্লাস 9-এ পড়াশোনা করি, তখন স্কুলে যেতাম, 86, 89, 89, 90-র দশকে, মানে কম্পিউটার মতলব কি, কম্পিউটারের বিরোধিতা করো। আমাদের রাজ্যে যে সরকার ছিল, তাদের কাজ ছিল ইনোভেটিভ, নতুনত্ব, নতুন জগতের সঙ্গে সম্পর্ক করা, নতুন কিছু দিয়ে নিজেদের রুজি রোজগার করা, নিজেদের আত্মনির্ভর করা। যে প্রক্রিয়াগুলি ছিল, সমস্ত প্রক্রিয়াগুলির মধ্যে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল সে সরকার।